হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এক্সপ্লেইন করব সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পাওয়া হেলবাউন্ড সিজন ২ এর ৩ এবং ৪ নম্বর এপিসোড। এই dark fantasy supernatural Korean drama সিরিজটির প্রথম দুই এপিসোড আমি আগের ভিডিওতে এক্সপ্লেইন করেছি। ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, যা এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। পরের ভিডিওতে বাকি এপিসোডগুলো ব্যাখ্যা করা হবে। তো এক্সপ্লেনেশন শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ থাকবে, অনুগ্রহ করে আমার এই CineFrenzY Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট একটি ক্লিক আমাদের জন্য অনেক কিছু। তাহলে আর দেরি না করে চলুন হেলবাউন্ডের এই ভয়ঙ্কর পৃথিবীতে প্রবেশ করা যাক। ৩ নম্বর এপিসোডের শুরুতে দেখা যায় জিনসু ঘুমের মধ্যে সেই হেলবাউন্ড দানবদের দুঃস্বপ্ন দেখতে পাচ্ছে। তারা তাকে তাড়া করে মারতে আসছে। তিনি আতঙ্কগ্রস্ত হয়ে ঘুম থেকে জেগে ওঠেন। তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না যে তিনি কি তার আসল চেহারায় রয়েছেন। তখন আয়নায় নিজের চেহারা দেখতে গেলে আয়নার ভেতরে তিনি মৃত্যুদূত দানবদের দেখতে পান, যারা তাকে মারতে আসছে। তবে বাস্তবে এদের কোনো উপস্থিতি ছিল না। এরপর পার্ক জংজাকে দেখানো হয়, যাকে নিউট্রুথ চেয়ারম্যান নরকের অভিজ্ঞতা শেয়ার করতে বলছেন। কিন্তু জংজা কিছুই বলতে পারেন না, শুধু বিড়বিড় করে বিচ্ছিন্ন কিছু শব্দ বলতে থাকেন। হঠাৎ হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে থাকেন, যেন কিছু একটা দেখতে পাচ্ছেন। কিন্তু কিম সেটা বুঝতে পারেন না। তাদেরকে পর্যবেক্ষণ করছেন সিনিয়র সেক্রেটারি লি সুগিয়ং। জংজা তার ছেলে মেয়েকে কাছে পেতে চান, যেটা কিমের পূরণ করা সম্ভব নয়, কারণ হেইজিন তার ছেলে মেয়েদের কোথায় লুকিয়ে রেখেছেন তা কেউই জানে না। তিনি ধৈর্য হারা হয়ে পড়েন। তবুও তিনি জংজাকে বুঝিয়ে বলেন তার এই পুনরুত্থানের খবর সারা পৃথিবীতে প্রচার হয়ে গিয়েছে। এমনকি তার ছেলেমেয়েরাও এই নিউজটা হয়তো দেখতে পেয়েছেন। তারা অবশ্যই তার খোঁজে এখানে চলে আসবে, কিন্তু এই নৈরাজ্যময় সমাজে এসে তারা বিপদে পড়বে। তাই আগে সমাজটাকে ঠিক করতে হবে। জংজাকে বলেন তিনি এখন আর পাপী নন, তিনি ঈশ্বরের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে নরক থেকে ফিরে এসেছেন। জংজা মানসিকভাবে দুর্বল অবস্থায় তার সন্তানদের নিরাপত্তার বিনিময়ে এই প্রস্তাবে রাজি হন। জংজার সন্তানরা যারা হেইজিনের তত্ত্বাবধানে ছিল, তারা হেইজিনের কাছে তাদের মাকে নিউট্রুথের কবল থেকে বাঁচানোর জন্য আবেদন করে। সৌদর নেতারা এক অনলাইন মিটিংয়ে বসেন, যেখানে সুংজিব জানান জিনসুর পুনরুত্থান হয়েছে এবং তিনি সবাইকে সিসিটিভি ফুটেজটি দেখিয়ে দেন। তিনি বলেন খুব শীঘ্রই তাকে সৌদর সেফ হাউসে আনা হবে। কিন্তু এরপর তাকে নিয়ে কি করা হবে সেটা নিয়ে নেতাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। এক নেতা বলেন তদন্ত করে জানা দরকার জিনসুর পুনরুত্থানের পর কি ঘটেছে, নরক বলে কিছু আছে কিনা, এবং তাকে অনির্দিষ্ট সময় ধরে আটকে রাখতে হবে, কারণ অ্যারোহেড বা নিউট্রুথ এই পুনরুত্থানের খবর জানলে পরিস্থিতি আরও খারাপ হবে। তখন হেজিন পার্ক জংজাকে নিউট্রুথের কবল থেকে উদ্ধারের প্রস্তাব দেন, কারণ তাকে দিয়ে নতুন মতবাদ ঘোষণা হলে কোরিয়া একটি ধর্মীয় রাষ্ট্রে পরিণত হবে। এটা নিয়ে তাদের মধ্যে তর্ক লেগে যায়। কেউ একজন বলেন এটা খুবই রিস্কি কাজ হবে, কারণ অলরেডি সেখানে অনেক নিরাপত্তা বাড়ানো হয়েছে। একজন প্রশ্ন করেন পার্ক জংজাকে উদ্ধারের পর কি করা হবে। হেজিন জানান তাকে তার সন্তানদের কাছে ফিরিয়ে দেওয়া হবে।
এটা শুনে এক নেতা রেগে গিয়ে বলেন, তুমি কি সদোকে তোমার ইচ্ছা মতো চালাবে নাকি? তখন উল্টো হেজিন বলেন, তোমাদের ক্ষমতা লাভের জন্য এই লোকগুলোকে ব্যবহার করতে পারো না। তোমরা সাহায্য না করলেও আমি একাই পার্ক জংজাকে উদ্ধার করতে যাব। তাদের এই মিটিং থেকে বোঝা যায় সোদো গ্রুপের ভেতরেও বিভিন্ন বিষয় নিয়ে কোন্দল স্পষ্ট হয়ে উঠেছে। তাদের লক্ষ্য পার্ক জংজা, অলৌকিক শিশু এবং জিনসুর মতো ব্যক্তিদের ব্যবহার করে নিজেদের ক্ষমতা বাড়ানো। ওদিকে সেওনের বাড়িতে জিনসু এখনও আতঙ্কে রয়েছেন। তিনি ইন্টারনেট ঘেঁটে জানতে পারেন তার সংগঠনের বর্তমান অবস্থা এবং জংজার পুনরুত্থানের খবর। অন্যদিকে সেওন তাকে অজ্ঞান করে সৌদো টিমের কাছে স্থানান্তর করার নির্দেশ পান। এদিকে জিনসুর ল্যাপটপে তার নিজের পুনরুত্থানের সিসিটিভি ফুটেজ দেখতে পান। কিছু বুঝে ওঠার আগেই সেওন তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করতে যান, কিন্তু জিনসু বাধা দিলে তাদের মধ্যে কিছুক্ষণ মারপিট ও ধস্তাধস্তি চলে এবং শেষমেশ সেওন জিনসুর ঘাড়ে ইঞ্জেকশনটি দিতে সক্ষম হন, যার ফলে জিনসু অজ্ঞান হয়ে যান। এরপর সেওন জিনসুকে গাড়িতে হাত পা বেঁধে সদর কাছে নিয়ে যেতে থাকেন। জিনসুর জ্ঞান ফিরলে সেওন তাকে জিজ্ঞেস করেন, নিজের তৈরি করা পৃথিবীকে এমন নৈরাজ্যপূর্ণ অবস্থায় দেখতে কেমন লাগছে? তুমি কি ন্যায় পেয়েছ যেটা আশা করেছিলে? কিন্তু জিনসু এসব প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলেন, তুমি কি প্রতিশোধ নিতে চাও নাকি? তখন সেওন হেসে বলেন, না, আমি শুধু জানাতে চেয়েছি দেখো এই সুন্দর পৃথিবীটাকে তুমি কি করেছ। সেওন তখন বলেন তার বউ জিনসুর রেখে যাওয়া চিন্তাধারায় মত্ত হয়ে ধ্বংস হয়ে গিয়েছে। তখন সেওনের বর্ণনায় ফ্ল্যাশব্যাকে দেখানো হয় তার বউ জিয়ন টিভিতে সেই হেলবাউন্ড দানবদের ডেমনস্ট্রেশন দেখে আতঙ্কিত হয়ে পড়েন এবং নিউট্রুথের জিনসুর দেয়া এইসব ঘটনার ব্যাখ্যা দেখে তার মনের ভেতর ঈশ্বরের দেয়া পাপের শাস্তি বিষয়ক ধারণার জন্ম হয়। এই ধারণা আরও বেশি প্রগাঢ় হয় যখন তিনি পার্ক জংজার ডেমনস্ট্রেশনের ঘটনা সরাসরি নিজের চোখে দেখেন। এই ঘটনার পর থেকে তিনি আরও অস্বাভাবিক হয়ে পড়েন। দিনরাত কাজ না করে নিউট্রুথের ভিডিও দেখতে থাকেন। তিনি যেন এক আধ্যাত্মিক জগতে আচ্ছন্ন হয়ে পড়ে থাকেন। এমনকি ডেমনস্ট্রেশন নিয়ে তার স্বামীর ঠাট্টা মশকরা শুনে হাইপার হয়ে ওঠেন এবং কান্নাকাটি করতে থাকেন। এরপর তিনি শিশুটির ডেমনস্ট্রেশন ভিডিওটি দেখে অফিসে না গিয়ে অ্যারোহেডের এক ডেমনস্ট্রেশনে যোগ দেন তার নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে। তার উদ্দেশ্য হল ঈশ্বরের কাছে সমস্ত পাপ স্বীকার করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন এবং এখন নিজেকে অ্যারোহেডের একজন নিবেদিত কর্মী মিস সানশাইন নামে পরিচয় দেন। তাহলে এর আগের এপিসোডে দেখানো অ্যারোহেডের সেই আত্মত্যাগী মিস সানশাইন হলেন সেওনের স্ত্রী জিয়ন। সেওন তার স্ত্রীর কাছে মিনতি করে বলেন, দয়া করে স্বাভাবিক জীবনে ফিরে এসো। কিন্তু তার স্ত্রী উল্টো বলেন, কোনটাকে স্বাভাবিক জীবন বলছো? আমরা আগে যেভাবে হেসে গেলে জীবন কাটিয়েছি সেটা হচ্ছে পাপ। বেঁচে থাকতে যদি আমরা পাপ স্বীকার না করে মারা যায় তাহলে আমাদেরকে নরকে পাঠানো হবে। এরপর এক পাপীকে আনা হলে তিনি সেই ডেমনস্ট্রেশনে যোগ দেন। এরপর যথাসময়ে ওই দানবরা এসে পাপীকে মারতে থাকে এবং অ্যারোহেডের সদস্যরা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করতে ওই পাপীকে রক্ষা করতে দানবদের বাধা দিতে থাকে। আর পাপীকে ধরতে দানবরা তাদের সামনে যা কিছু পড়ছে সবকিছুই লণ্ডভণ্ড করছে। এভাবে বিভিন্নভাবে দানবদের বাধা দেওয়ার পর 3 মিনিট শেষ হলে অ্যারোহেডের সদস্যরা নিজেদের পাপের ক্ষমা চাইতে চাইতে পাপীর উপর ঝাঁপিয়ে পড়ে আর তিনটি দানব এসে উচ্চতাপে তাদেরকে পুড়িয়ে কঙ্কাল বানিয়ে দেয়।
জিওনও তাদের সাথে যোগ দিতে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, কিন্তু সেওন তাকে আটকে দেন। তবুও তার স্বামীকে ছুরি দিয়ে আঘাত করে নিজেকে ছাড়িয়ে নেন এবং ওই মানব স্তূপে ঝাঁপ দেন। কিন্তু তিনি দেরি করে ফেলেন, এতে করে তার এক হাত পুড়ে যায়। কিন্তু তিনি এই ভেবে শান্তি পান যে ঈশ্বর তার এক হাত কেড়ে নিয়ে তার পাপ ক্ষমা করে দিয়েছেন। জিওন বাড়ি ফিরে আসেন, কিন্তু তিনি আবারও মনে করেন যে তিনি পাপ করেছেন এবং ডেমনস্ট্রেশনে যাওয়ার কথা সেওনকে জানিয়ে দেন। এরপরের ঘটনা আমরা সবাই এপিসোড 1-এ দেখেছি। জিওন আবারও একটি ডেমনস্ট্রেশনে নিজের পাপ স্বীকার করতে গিয়ে শুদ্ধির আগুনে ঝাঁপ দিয়ে মারা যান। সেওন দেরি করে সেখানে পৌঁছান এবং স্তূপের উপর তার স্ত্রীর মৃতদেহ খুঁজে পান। এই মৃত্যুর ঘটনার জন্য সেওন জিনসুকে দায়ী করেন, কিন্তু জিনসু বলেন তার স্ত্রী ঈশ্বরের ইচ্ছা মেনে নিয়ে এক প্রশান্তি পেয়েছে। ডেমনস্ট্রেশনে যোগ দিয়ে এমন এক আনন্দ সে পেয়েছে যা সে সারা জীবনে কখনো পায়নি। এমনকি সেওনকে স্বামী হিসেবে পেয়েও সে এমন আনন্দ পায়নি। এই কথা শুনে সেওন রেগে গিয়ে জিনসুকে দু চার ঘা বসিয়ে দেয়। সেওন জিনসুকে বলেন সে একটি শান্তিময় পৃথিবী দেখতে চায়, যেখানে আর কেউ যেন তার স্ত্রীর মতো ভুক্তভোগী না হয়। কিন্তু জিনসু উল্টো হাসতে হাসতে বলেন সোদো কখনোই এমন পরিবর্তন করতে পারবে না। তারা তা করতে চাইলে ওই শিশুটিকে দিয়ে 4 বছর আগেই তা পরিবর্তন করতে পারত। তারা ওই শিশুটিকে মেরে ফেলেছে আর জিনসুকেও মেরে ফেলবে। জিনসু তার কৌশলে কথাবার্তা দিয়ে সেওনের মনে সন্দেহের বীজ বপন করে দেন। তিনি সেওনকে বোঝানোর চেষ্টা করেন যে তার স্ত্রী যেমন অ্যারোহেডের দ্বারা ব্যবহৃত হয়েছিল, তেমনি সোদোও সেওনকে ব্যবহার করছে। জিনসু আরও দাবি করেন যে কেবল তিনিই বর্তমান বিশ্ব ব্যবস্থার পরিবর্তন আনতে সক্ষম, তাই পৃথিবীকে ঠিক করার এই সুযোগটা হারিও না। এরপর সেওন সৌদর সদস্যদের হাতে জিনসুকে তুলে দেন, কিন্তু জিনসুর কথাগুলো সেওনের বিশ্বাসকে এতটাই নাড়িয়ে দেয় যে তিনি জিনসুকে নিয়ে যাওয়ার সময় তাদের গাড়িতে ধাক্কা দেন এবং বাকি সদস্যদের সাথে মারপিট করে জিনসুকে পুনরায় উদ্ধার করেন। তিনি জিনসুকে একটি সুযোগ দেন এই পৃথিবীতে পরিবর্তন আনার। আর সুযোগ পেয়ে জিনসু তাকে অ্যারোহেডের কাছে নিয়ে যেতে বলেন, কারণ জিনসুর মতে এই পৃথিবীকে একমাত্র অ্যারোহেড গ্রুপই বদলে দিতে পারবে। আগে অ্যারোহেড গ্রুপকে ঠিক করতে হবে। আর এখানে তৃতীয় এপিসোড শেষ হয়। ওদিকে নিউট্রুথের হেডকোয়ার্টারে নিউট্রুথ এবং লি সুগিয়ং সরকারের মধ্যে পার্ক জংজার পুনরুত্থানের মহাজাগরণ সভা নিয়ে আলোচনা চলছে। এই পুনর্জাগরণ সভাতে নরক ফেরত পার্ক জংজাকে দিয়ে তারা ঈশ্বরের নাম ভাঙিয়ে একটি বার্তা দেশের মানুষের কাছে তুলে ধরবেন, যেখানে পার্ক জংজাকে পাপী নয় বরং ঈশ্বরের বার্তাবাহক হিসেবে সমগ্র বিশ্বের কাছে প্রকাশ করা হবে। তাই সেই পুনর্জাগরণ সভায় পার্ক জংজা জনগণের উদ্দেশ্যে কি বক্তব্য দিবেন সেটা নিয়ে আলোচনা করা হয়। সরকার দলের এক প্রফেসর নিউট্রুথের নীতি এবং মূলনীতি নিয়ে বেশ কিছু থিওরিটিক্যাল জটিল ব্যাখ্যা নিউট্রুথের সামনে উপস্থাপন করেন, যা নিউট্রুথ সদস্যদের মাথার উপর দিয়ে যায় এবং চেয়ারম্যান কিং জং চিলের মাথা ব্যথা ধরিয়ে দেয়, যার ফলে তিনি উত্তেজিত হয়ে পড়েন। তখন লি সুগিয়ং তাকে শান্ত করে সবার উদ্দেশ্যে বলেন যে যে স্ক্রিপ্টটা পার্ক জংজা সবার সামনে পড়বেন তা হতে হবে সংক্ষিপ্ত কিন্তু বেশ শক্তিশালী, যা মানুষদের বিভ্রান্তিতে ফেলে দেবে এবং যার অর্থ সবার কাছে যৌক্তিক মনে হবে কিন্তু মানুষের মাথার ভিতর ঘুরপাক খাবে। এরপর একজন প্রখ্যাত ডিজাইনার তার প্রেজেন্টেশন উপস্থাপন করেন, যেখানে পার্ক জংজা পুনর্জাগরণ সভায় কীরকম ড্রেস পরবেন এবং তার আউটলুক কেমন হবে সে বিষয়ে তুলে ধরেন, যাতে পার্ক জংজাকে দেখেই মনে হবে তিনি ঈশ্বরের মহিমায় মহিমান্বিত। ওদিকে সেয়ন জিনসুকে নিয়ে একটি হোটেলে আশ্রয় নিয়ে লুকিয়ে আছেন, যেখানে দেখা যায় জিনসু এখনও মৃত্যুদূত দানবদের ভয়ে ভীত সন্ত্রস্ত। তার ভয় এই বুঝি আয়নার ভেতর থেকে দানবরা তাকে মারতে আসছে। এই সময় সেয়ন তার জন্য খাবার নিয়ে আসেন এবং অ্যারোহেড গ্রুপের সাথে যোগাযোগের চেষ্টা করেন। মিস সানশাইনের অ্যাকাউন্ট থেকে অ্যারোহেড লিডার পিনহুইলকে মেসেজ দেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। অ্যারোহেডের কাছে সাড়া পেয়ে তারা দ্রুত বেরিয়ে পড়েন। সেয়ন জিজ্ঞেস করেন, নিউট্রুথের কাছে না গিয়ে অ্যারোহেডের কাছেই কেন ওরা যাচ্ছে? তখন জিনসু বলেন, নিউট্রুথ বা সদো তারা কেউই তার এই ঈশ্বরের মতবাদ বিশ্বাস করেনি। একমাত্র অ্যারোহেডরাই জিনসুর অন্ধভক্ত। বর্তমান বিশ্বের এই বিশৃঙ্খল অবস্থা থেকে পরিত্রাণের জন্য আগে এই উগ্রবাদী ধর্মান্ধ অ্যারোহেডদের সঠিক পথে নিয়ে আসতে হবে। কিন্তু আসল ঘটনা হলো, জিনসু ভালো করে জানেন যে নিউট্রুথ এবং সদো কেউই তাকে গুরুত্ব দেবে না, বরং অ্যারোহেডের পাগলগুলোর কাছে তিনি তার আগের সম্মান ফিরে পাবেন। এরপর তারা অ্যারোহেডের আস্তানায় গিয়ে হাজির হয়। গেটে আটকালে গত এপিসোডের আত্মত্যাগী মিস সানশাইনের স্বামী হিসেবে পরিচয় দিয়ে তিনি পিনহুইলের সাথে সাক্ষাৎ করার সুযোগ পান। চোখে সানগ্লাস থাকায় পাহারাদার জিনসুকে চিনতে পারে না। দুইজন অ্যারোহেড সদস্যদের অনুসরণ করে তারা পিনহুইলের কাছে যেতে থাকে। যাওয়ার পথে জিনসু বিল্ডিংয়ের দেয়ালে আঁকা তার নিজের একটি বিশাল আকারের গ্রাফিটি দেখতে পান, যা দেখে আমরা বুঝতে পারি তিনি সঠিক পথেই এগুচ্ছেন। একমাত্র ধর্মান্ধ অ্যারোহেডরাই তার যোগ্য সম্মান রেখেছে, যাদেরকে ম্যানিপুলেট করে জিনসু আবারও তার কর্তৃত্ব ফিরে পাবেন। এরপর তারা একটি নাইট ক্লাবে এসে পৌঁছায়, যেখানে অ্যারোহেডের নিয়ন্ত্রক পিনহুইল বসে আছেন। সেয়ন পিনহুইলের সাথে দেখা করে এবং জিনসু অ্যারোহেডের এই বর্তমান অবস্থা দেখে হতাশা প্রকাশ করতে করতে পিনহুইলের সামনে নিজের চেহারা উন্মোচন করে, যা দেখে পিনহুইল অবাক হয়। সে বিশ্বাস করতেই পারছে না যে জিনসু বাস্তবে তার সামনে দাঁড়িয়ে আছেন। সে সবাইকে বলে যে চেয়ারম্যান জিনসু ফিরে এসেছেন এবং সে জিনসুর পায়ের কাছে লুটিয়ে পড়ে। তার দেখা দেখি অন্য অ্যারোহেড সদস্যরাও জিনসুর প্রতি ভক্তিতে নতজানু হয়। পিনহুইল কাঁদতে কাঁদতে বলে, এতদিন ধরে সে জিনসুর ফেরার অপেক্ষায় ছিল। তার বিশ্বাস ছিল ওই নিউট্রুথের প্রতারক নেতাদের দ্বারা বিশ্বকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে তিনি আবারও ফিরে আসবেন। জিনসু তাকে ধন্যবাদ জানান এই কারণে যে এই কঠিন পরিস্থিতিতেও দৃঢ় বিশ্বাসের সাথে সে এই বিশ্বের মুখোমুখি হয়েছে এবং জিনসুর প্রতি আস্থা রেখেছে। তার কথা শুনে পিনহুইল খুশি হয় এবং তাকে নিয়ে আলাদাভাবে আলোচনা করতে যায়, কিন্তু সেয়নকে তাদের সাথে যেতে দেওয়া হয় না। উল্টো একটি রুমে নিয়ে গিয়ে অপেক্ষার কথা বলে আটকে রাখে। ওদিকে সিনিয়র সেক্রেটারি লি সুগিয়ং কিম জংসিলের সাথে সাক্ষাৎ করতে এসে পার্ক জংজার সাথে ঘটা অদ্ভুত কিছু তথ্য জানান। তার কর্মীরা পার্ক জংজার বিভিন্ন সাক্ষাৎকারের রেকর্ডিং বিশ্লেষণ করে দেখেছেন যে যারা যারা তার সাথে দেখা করতে গিয়েছিলেন তাদের দেখে পার্ক জংজা কিছু অদ্ভুত অদ্ভুত শব্দ বলেছেন, যা কিম জংচিলের কাছে ফালতু মনে হলেও লির কাছে সেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়। যেমন পার্ক জংজা ভাইস প্রেসিডেন্ট সাংগিলের সাথে কথা বলার সময় লি ইউমি নামটা উল্লেখ করেছিলেন। ওই ভাইস প্রেসিডেন্ট 6 মাস আগে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। আর সেই লি ইউমি নামটা হলো এক ডক্টরের, যিনি ভাইস প্রেসিডেন্ট হার্ট অ্যাটাকে মারা যাওয়ার আগ পর্যন্ত তার সিপিআর দিয়েছিলেন। এই কাহিনী শুনে কিম আতঙ্কগ্রস্ত হয়ে লির কাছে জানতে চান এইসবের মানে কি।
লি জানান, পার্ক জংজার সব কথা অর্থহীন নাও হতে পারে, তিনি হয়তো মানুষের মৃত্যুর মুহূর্ত দেখতে পাচ্ছেন। এই কথা শুনে কিম ঘাবড়ে যান এবং মনে মনে কিছু একটা ভাবেন। লি জানতে চান পার্ক জংজা কিমকে দেখে কি বলেছেন, কারণ কিমের সাথে পার্ক জংজার রেকর্ড তিনি খুঁজে পাননি। তখন কিম মনে নেই বলে প্রসঙ্গটি এড়িয়ে যান। লি তখন খুশিতে দকমক হয়ে চলে যেতে যেতে বলেন, পার্ক জংজা তাকে দেখে কিছুই দেখতে পাননি, তার মানে পার্ক জংজা তার মৃত্যুর ঘটনা জানেনই না। এরপর কিম পার্ক জংজার সাথে কথা বলতে যান। তিনি বলেন, আগেরবার যখন পার্ক জংজার সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন তখন জংজা তাকে কি বলেছিলেন যেন? পার্ক জংজা অস্বাভাবিকভাবে নিষ্পলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলেন, তিনি একটি ফিনিক্স পাখি দেখেছেন আর একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য। এর দ্বারা কি অর্থ বোঝাচ্ছে তা তিনি বুঝতে পারেন না। পার্ক জংজা নিজেই কনফিউজ যে তিনি কি আসলে মানুষকে মরতে দেখছেন, তার কি আসলেই সেই ক্ষমতা তৈরি হয়েছে? তবে তিনি শুধু মৃত্যুর দৃশ্যটাই দেখতে পাচ্ছেন, কিন্তু মৃত্যুর সময়টা দেখতে পাচ্ছেন না। এরপর মিন হেজিন বাড়ি ফেরার পথে একটি পরিত্যক্ত ডিপার্টমেন্টাল স্টোরে প্রবেশ করেন এবং জে হিয়নের প্রিয় সোলার ট্রেন খেলনাটি নিয়ে নেন। যাওয়ার সময় এরোহেডের লোগোটি দেখে জে হিয়নের বাবা মার কথা তার মনে পড়ে যায়। ইউথ হোস্টেলে ফিরে সোদো গ্রুপের ভার্চুয়াল মিটিংয়ে বসেন। সেখানে কিম সুংজিপ জানান যে জিনসু পালিয়েছে। এই কথা শুনে সবাই হতাশ হয় এবং ডংবু নামে এক সোদো সদস্য বলেন, সেয়নকে ট্রাস্ট করা উচিত হয়নি, সে এরোহেডের সদস্য হতে পারে, কারণ তার স্ত্রী মিস সানসেন এরোহেডের গুরুত্বপূর্ণ নেত্রী ছিল। সেয়নের ব্যাপারে আরও বেশি খোঁজ নেওয়া উচিত ছিল। সে যদি জিনসুকে এরোহেড অথবা নিউট্রুথের হাতে তুলে দেয় তাহলে কি হবে? কারণ নিউট্রুথ অলরেডি পার্ক জংজাকে নিয়ে মিডিয়া মহলে আধিপত্য বিস্তার করছে। এখন জিনসু তাদের হাতে চলে গেলে তারা আরও বেশি ক্ষমতাবান হয়ে পড়বে, তখন তাদের মোকাবেলা করা সদর পক্ষে আরও কঠিন হয়ে পড়বে। তখন সুংজিব বলেন, এমনটা হবে না, তারা জিনসুকে ট্র্যাক করার চেষ্টা করছে, খুব শীঘ্রই তাকে খুঁজে পাবেন। এরপর সুংজিব পার্ক জংজাকে উদ্ধারের পরিকল্পনার কথা মনে করিয়ে দেন, কিন্তু এই পরিকল্পনায় রিস্ক থাকায় দুইজন সদস্য তাতে ভেটো দেয়। তার চেয়ে তারা নিউট্রুথকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার প্রস্তাব করেন, যাতে দোষটা এরোহেডের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়। কিন্তু মিন হেজিন বলেন তিনি সদর এই সন্ত্রাসী পরিকল্পনায় রাজি নন, তিনি বরং নিজের রিস্কে পার্ক জংজাকে উদ্ধার করতে যাবেন। কিন্তু সুংজিব তাকে একা যেতে বারণ করেন এবং পার্ক জংজাকে উদ্ধারের নতুন পরিকল্পনা করবেন বলে মিটিং শেষ করেন। এদিকে পিনহুইলের আস্তানা এসেও জিনসু হেলবাউন্ড দানবদের ভয়ে আতঙ্কগ্রস্ত ছিলেন। তিনি ভয় পাচ্ছেন যে চারপাশের মিররগুলোর দিকে তাকালে এই বুঝি দানবরা আবারও হাজির হবে। তিনি পিনহুইলকে খুশি করতে বলেন, এই পৃথিবীর শান্তি ফেরাতে পিনহুইলকে তার প্রয়োজন। তিনি আরও বলেন, এখনই তার এই প্রত্যাবর্তন ঘোষণা করার দরকার নেই, তার আগে তিনি নরক ফেরত পার্ক জংজার সাথে সাক্ষাৎ করতে চান, তবে সেটা গোপনে করতে হবে। নিউট্রুথ যদি জানতে পারে জিনসু ফিরে এসেছেন, তবে তাকে পার্ক জংজার সাথে দেখা করতে দেবে না। তিনি পিনহুইলকে বোঝান যে সরকার এবং নিউট্রুথ মিলে পার্ক জংজাকে দিয়ে মিথ্যা মতবাদ ঘোষণা করতে যাচ্ছে। তিনি সেখানে গিয়ে মিথ্যা মতবাদের পরিবর্তে আসল প্রকৃত সত্য প্রচার করবেন আর সবার সামনে ফাঁস করে দিবেন যে নিউট্রুথ এসব করতে পার্ক জংজাকে বাধ্য করেছে।
তিনি পিনহুইলকেও তার পাশে থাকতে বলেন, যে জিনসুর পক্ষ হয়ে ঈশ্বরের জ্ঞানকে রক্ষা করবে। এত বড় সম্মান পেয়ে পিনহুইল আবেগে কেঁদে দেয় এবং কৃতজ্ঞতায় গলে গিয়ে বলে যে তার সেই সাহস নেই, সে বেঁচে থাকার জন্য জিনসুর কাছে কৃতজ্ঞ। শুদ্ধির আগুনে ঝাঁপ দেওয়ার তাগিদ তাকে আটকে রেখেছিল এতদিন, শুধুমাত্র এই মুহূর্তটার জন্য যে সে জিনসুর জন্য কিছু একটা করতে পারবে। তাই জিনসু যেখানে যেতে চান সেখানে নিয়ে যেতে সে প্রস্তুত। জিনসু যাতে পার্ক জংজার সাথে দেখা করতে পারেন সেটা সে নিশ্চিত করবে। তবে সে প্রশ্ন করে মিস সানশাইনের স্বামীকে কি করবে। তার উত্তরে জিনসু কিছু বলেন না, কিন্তু কিছু একটা প্ল্যান করতে থাকেন। ওদিকে মিস সানশাইনের স্বামী সেয়নের সাথে জিনসু দেখা করতে আসেন। তিনি সেয়নকে বলেন তারা এখন পার্ক জংজার সাথে দেখা করতে যাচ্ছেন। সেয়ন বলেন, পার্ক জংজাকে ধরে এনে কি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছো? জিনসু বলেন, এই পৃথিবীর কি হবে সেটা নিয়ে তার কিছু আসে যায় না। নরকে থাকার সময় তিনি অসংখ্য ভিন্ন জগতে প্রবেশ করেছেন। ইভেন তিনি এখনও নিশ্চিত নন এটিই আসল পৃথিবী কিনা। সেয়ন তাকে জিজ্ঞেস করেন, তাহলে পার্ক জংজার সাথে দেখা করতে চাচ্ছ কেন? উত্তরে জিনসু বলেন, যখনই তিনি আয়নার দিকে তাকান তখন তিনি নরকের জল্লাদদের দেখতে পান। তারা তাকে ছিঁড়ে ফেলছে এবং পুড়িয়ে দিচ্ছে। আয়নার মাধ্যমে তাকে তাড়া করছে। এক একবার এক একজনের শরীরে প্রবেশ করে মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা তিনি ভোগ করছিলেন। এসব কতদিন চলবে, কখনো শেষ হবে কি, সেটা তিনি জানেন না। তিনি ভেবেছিলেন পার্ক জংজা হয়তো সে উত্তরটা জানবেন, কারণ তিনিও নরক থেকে ঘুরে এসেছেন। সেয়ন বুঝতে পারে সে জিনসুকে অ্যারোহেডের কাছে নিয়ে এসে কত বড় ভুল করেছে। সে ভেবেছিল জিনসু হয়তো বিশ্বের এই নৈরাজ্যময় অবস্থার পরিবর্তন আনতে পারবেন, কিন্তু জিনসু নিজের স্বার্থ উদ্ধারের জন্য সেয়নকে ব্যবহার করেছে। জিনসু সেয়নকে বলেন সে নিজের উপর আস্থা হারিয়ে সবকিছু অন্যের হাতে ছেড়ে দিয়ে ভুল করেছে। তার স্ত্রীর জীবন, তার মৃত্যু এবং তার প্রতিশোধ, এমনকি জীবনের শেষ সুযোগটাও সে জিনসুর উপর ছেড়ে দিয়েছে। তিনি সেয়নকে আসল কাহিনী জানিয়ে দেন। ঈশ্বর বা নরক, এইগুলো সেয়ন যেন সে নিজে থেকেই খুঁজে বের করে। এইভাবে ধোঁকা খেয়ে সেয়ন রেগে গিয়ে জিনসুকে আক্রমণ করেন, আর বাইরে পাহারায় থাকা অ্যারোহেড সদস্যরা ভেতরে এসে সেয়নকে মারতে থাকে। তিনি সবার উদ্দেশ্যে বলেন, জিনসু সবাইকে বোকা বানাচ্ছে, সে নরক থেকে ফিরে আসা একজন পাপী, কিন্তু কেউই তার কথা গুরুত্ব দেয় না। জিনসু তাকে বলেন, যাও নরকে, আশা করি সেখানে তোমার স্ত্রী তোমার জন্য অপেক্ষা করছে। এরপর অ্যারোহেড সদস্যরা সেয়নকে একের পর এক চাকু মেরে খুন করে, আর সেয়ন সদর সাথে বিশ্বাসঘাতকতার ফল পেয়ে যান। আর এটাই ছিল জিনসুর আসল উদ্দেশ্য, যারা তার অতীত নিয়ে জেনেছে তাদের সবাইকে মেরে ফেলা। এরপর মিন হেজিনকে দেখানো হয়, যিনি পার্ক জংজাকে উদ্ধারের মিশনে বের হচ্ছেন। যাওয়ার আগে ঘুমন্ত ছোট্ট জে হিয়নকে আদর করে যান। জে হিয়নকে দেখে রাখার দায়িত্ব দিয়ে অন্য সদস্যদের কাছ থেকে বিদায় নেন। বাইরে কিং সুংজিপ তার জন্য গাড়িতে বসে অপেক্ষা করছিলেন। হেজিন সুংজিপের কাছে তাদের প্ল্যান জানতে চান, কিন্তু সুংজিপ বলেন ওখানে পৌঁছানোর পর বাকি সবাই যোগ দিলে বিস্তারিত প্ল্যান জানাবেন তিনি। তিনি হেজিনকে একটি রিভলভার এবং একটি হ্যান্ডকাপ দেন এবং নিজের জন্য একটি রিভলভার রাখেন, কিন্তু হেজিন সবগুলো বুলেট ফেলে দেন, শুধু একটি বুলেট রেখে দেন। তিনি শুধু তাদের বিশ্বাস করাতে চান যে পিস্তলটি লোডেড।
সুংজিব সামনের সময়টা তাদের জন্য কঠিন হতে যাচ্ছে জানিয়ে গাড়ি স্টার্ট দেন। ওদিকে নিউট্রুথের হেডকোয়ার্টারে পার্ক জংজার মহাপুনর্জাগরণের সভার এক বিশাল আয়োজন করতে দেখা যায়। আর নরক ফেরত পার্ক জংজাকে এক দেবী রূপে মেকআপ করে সাজানো হয়, যিনি এই পুনর্জাগরণ সভার প্রধান আকর্ষণ। আর সেই সমাবেশে নিউট্রুথ এবং অ্যারোহেডের সদস্যদের উল্লাস করতে দেখা যায়। সেখানে দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ হাজির হয়েছেন পার্ক জংজার মুখ থেকে ঈশ্বরের নতুন নির্দেশনা শোনার অপেক্ষায়। এই মহাসমাবেশ ঘিরে পুলিশের কড়া নিরাপত্তার জোরদার করা হয়, যাতে অ্যারোহেড উগ্রবাদীরা গ্যাঞ্জাম করতে না পারে। কিন্তু জিনসু, পিনহুইল এবং অ্যারোহেড বাহিনী সরাসরি নিউট্রুথের হেডকোয়ার্টারে গাড়ি নিয়ে ঢুকে পড়ে, কারণ গেটের সিকিউরিটির গার্ড তাদের অ্যারোহেডেরই লোক ছিল। শুধু তাই নয়, সমাবেশের ভেতরেও অ্যারোহেডের সদস্যরা লুকিয়ে রয়েছে, যারা পিনহুইল সংকেত দিলেই নিউট্রুথে হামলা চালাবে। আর সেই সমাবেশ স্থলের পাশের বিল্ডিং থেকে লি সুগিয়ং সবকিছু নজরদারি করছেন। আর সমস্ত আপডেট পাওয়ার জন্য এবং পুরো অনুষ্ঠান নিয়ন্ত্রণ করতে তার সরকারের টিম সেই বিল্ডিংয়ে ঘাঁটি গড়ে তোলে। এই পুনর্জাগরণ অনুষ্ঠানে প্রচুর জনসমাগম ঘটে, আর সেখানে মিন হেজিন এবং সুংজিপ হাজির হন। হেজিন এখনও জানেন না তাদের পরিকল্পনা কি। তখন সেখানে সদর দুইজন সদস্য হাজির হন। আসলে তারা দুজন মৃত্যুর পরোয়ানা পেয়েছিলেন, যাদের আজকেই ডেমনস্ট্রেশন হবে। যদিও এই বিষয়ে মিন হেজিন কিছুই জানতেন না। তাদের মধ্যে একজন মহিলা সুংজিবকে বলেন, আশা করি আমাদের মিশন সফল হবে। তিনি মিন হেজিনের সাথে সম্মানের সাথে কথা বলেন। তিনি মিন হেজিনকে অনুরোধ করেন পার্ক জংজাকে তার সন্তানদের সাথে দেখা করতে সাহায্য করার জন্য। এই বলে তিনি বিদায় নিয়ে ভিড়ের মধ্যে প্রবেশ করেন। ওদিকে নিউট্রুথ ভবনের ভেতরে পার্কিংয়ে পিনহুইল লাইভে যায়। সেই সাথে আরও অন্য অ্যারোহেড সদস্যরা গাড়ি থেকে বের হয়ে আসে। লাইভে সে ঘোষণা দেয়, আজকের লাইভ সম্প্রচারে নিউট্রুথের সমস্ত মিথ্যাকে উন্মোচন করবে। সে জনগণের জন্য একটি সারপ্রাইজ রেখেছে। এরপর তারা নিউট্রুথের হেডকোয়ার্টারের ভেতরের দিকে অগ্রসর হয়। ওদিকে নিউট্রুথের চেয়ারম্যান কিম জং চিল তার সদস্যদের সাথে পার্ক জংজাকে নিয়ে ঘোষণা মঞ্চের দিকে এগিয়ে যেতে থাকেন। তিনি জংজাকে রিল্যাক্স হতে বলেন আর বলেন জংজাকে শুধু স্ক্রিনে দেখানো স্ক্রিপ্টটা দেখে দেখে পড়তে হবে। এরপর পার্ক জংজা ধীরে ধীরে পোডিয়ামের দিকে এগিয়ে যান ঈশ্বরের নতুন মতবাদ ঘোষণা করার জন্য। তাকে দেখে আমন্ত্রিত অতিথিরা দাঁড়িয়ে সম্মান জানান এবং উপস্থিত জনতা উল্লাসে ফেটে পড়ে। কিন্তু এত লোকের সমাগম দেখে এবং তাদের চিৎকার চেঁচামেচি শুনে তিনি প্যানিকগ্রস্ত হয়ে পড়েন, কেমন যেন অস্বাভাবিকভাবে কাঁপতে থাকেন। পাশ থেকে কিম জং চিল তাকে স্ক্রিপ্ট পড়তে বলেন। ওদিকে অ্যারোহেড গ্রুপ দলবল নিয়ে নিউট্রুথের হেডকোয়ার্টারে প্রবেশ করে এবং নিউট্রুথ কর্মীদের ব্যাপক পিটুনি দিয়ে সামনের দিকে এগুতে থাকে। তাদের সাথে জিনসুও ছিল। তখন পিনহুইল লাইভে ঘোষণা দেন যে আজ রাতে তারা নিউট্রুথের সমস্ত মিথ্যাচার ফাঁস করবে। নিউট্রুথরা পার্ক জংজার মাধ্যমে মিথ্যা মতবাদ চাপিয়ে দিতে চাচ্ছে। এত মানুষের ভিড়ে পার্ক জংজা অস্বস্তি বোধ করেন। তিনি সম্ভবত এত মানুষের মৃত্যুর মুহূর্তগুলো দেখে ভয়ে কাঁপছিলেন।
ওদিকে মৃত্যুর ফরমান পাওয়া মহিলার ডেমনস্ট্রেশনের সময় ঘনিয়ে আসে। তিনি ভিড় ঠেলে মঞ্চের দিকে এগুতে থাকেন, আর এক পর্যায়ে তার সময় শেষ হলে দানবরা আসার সংকেত স্বরূপ চারদিক কম্পিত হয়। সবাইকে অবাক করে দিয়ে পার্ক জংজার সামনে বাতাস থেকে দানবরা বের হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলাকে মারতে ছুটে যায় এবং দানবরা চারদিক লণ্ডভণ্ড করছে। মিন হেজিন এখন সুংজিবের প্ল্যান বুঝতে পারে এবং তিনি ভীষণ রেগে যান এতে। কিন্তু সুংজিব পার্ক জংজাকে উদ্ধার করতে সামনের দিকে দৌড় দেন, আর দানবরা ওই ডিক্রিপ্রাপ্ত মহিলার দিকে ধেয়ে আসে। এরোহেডের সেই উন্মাদগুলো সে মহিলার পিছে দৌড় দেয় তাকে আটকানোর জন্য। দানবদের ধাক্কায় তারা দূরে উড়ে পড়ে যাচ্ছে। এই ভয়ঙ্কর কেওসের মধ্যে নিউট্রুথের লোকেরা পার্ক জংজাকে নিয়ে নিউট্রুথের হেডকোয়ার্টারের ভেতরে চলে যায়। সেই সাথে কিম জং চিলও ভেতরে পালিয়ে যান। আর সদর সুংজিব এবং মিন হেজিন পার্ক জংজাকে উদ্ধারের জন্য ভিড় ঠেলে সামনের দিকে দৌড়তে থাকে। আর এখানে হেলবাউন্ড সিজন 2 এর চতুর্থ পর্ব শেষ হয়। পার্ক জংজাকে তারা কি উদ্ধার করতে পারবে, সেটি জানা যাবে পরবর্তী এপিসোডের এক্সপ্লেনেশন ভিডিওতে। তো এই ছিল হেলবাউন্ড সিজন 2 এর থার্ড এবং ফোর্থ এপিসোডের এক্সপ্লেনেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর অবশ্যই আমার এই CineFrenzY Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাকি এপিসোডগুলির এক্সপ্লেনেশন ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. Bye.